নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ডাল দিয়ে কুমড়ো পাতায় পুর ভরা রসা। দেড়শো গ্রাম ডাল চারটে লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, কিশমিশ দিলাম, ধনে পাতা মেশাচ্ছি। এখন সব মশলাগুলো দেব, নুন, চাট মশলা, হলুদ, কালো জিরে, সব মিশ্রণগুলো দিয়ে ব্যাটারটা তৈরি করব। সর্ষের তেল দিলাম। বড় একটা হাতা দিয়ে সুন্দর করে ব্যাটারটা মাখছি, তৈরি হয়ে গেছে।
শক্ত মতন পাতাগুলো ধুয়ে নিলাম।
পরিষ্কার জলে কুমড়ো পাতা ধুয়ে নিয়েছি। পাতাটা প্লেটের উপরে রাখলাম, একটু করে ব্যাটার দিচ্ছি। পাতাটা এইভাবে সুন্দর করে হাতের ডিজাইন করে নেব হাতের সাহায্যে। সব বানিয়ে নেব একসঙ্গে। আমাদের রেডি হয়ে গেল। এই দেখুন ছটা বানিয়ে নিয়েছি, আরও বানাবো।
তেল গরম করে নিলাম।
একশো গ্রাম বেসন নিয়েছি, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটা ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম, ভাজা হবে ডুবো তেলে।
পূর্বরা ডালের কুমড়ো পাতাটা ব্যাটারে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম।
লাল লাল ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দুটো ভাজা হয়েছে, এই দেখুন এই পাশটাও কি সুন্দর।
ডালের পুরভরা কুমড়ো পাতার বড়া তৈরি, আমরা ভাজাও খেতে পারি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি।
কড়াইতে তেল বসিয়ে জিরে ফোড়ন দিলাম। পেঁয়াজটা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো দেবে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে মশলাগুলো মশলা পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে।
মশলা জলে মিশিয়ে দিয়ে দিলাম, কষাবো।
মশলাটা সুন্দর করে কষা করে ভাজা হবে, এইভাবে একটু ভেজে নেব। আমাদের মশলা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর রং হয়েছে। জল দিয়ে দেব।
জলটা পাঁচ সাত মিনিট ভালো করে ফুটবে।
ঝোল ভালো করে ফুটে গেছে, এক একটা করে দিয়ে দিলাম বড়া। পাঁচ সাত মিনিট সিদ্ধ হবে, তবে ভেতরে ভালো করে মশলাটা ঢুকবে এবং স্বাদ হবে।
নামিয়ে দিলাম। আমাদের রান্না তৈরি। ডালের পুর ভরা কুমড়ো পাতার রসা খুব স্বাদ হয়েছে এবং সৌন্দর্য হয়েছে। আমরা ভাজাও খেতে পারি চপ হিসাবে, একটা চপ দুজনে খেতে পারবো। সবজি রান্না করলেও ভরপুর সবজি হয়েছে। শরীরের জন্য পুষ্টিকর খাবার, সুন্দর খাবার। আপনারা বাড়িতে অবশ্যই করবেন। খাদ্যর গুণাগুণ বজায় রেখে তৈরি করেছে।